আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক সুস্থ আছেন। আমরা আজ সৌদি আরব মরুভূমির বুকে একটা ফুটবল ম্যাচের আয়োজন করছি। এই যে দেখুন আমাদের গ্রাউন্ড, আমরা সৌদি প্রবাসী মিলিয়ে সবাই মিলিয়ে আয়োজন করছি, ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ, এক সাইডে ইন্ডিয়া অ্যান্ড এক সাইডে বাংলাদেশ। এই যে দেখুন সব মরুভূমি আর মরুভূমি, এই যে দেখুন সব মরুভূমি, এই যে সব মরুভূমি। এখানে মরুভূমি মরুভূমির মধ্যে আমরা ফুটবল ম্যাচ খেলি। অর্থাৎ আমরা এখানে অনেক প্রবাসী আছি, একটা কোম্পানির চাকরি করি, জব করি। সো আমরা বিকাল হলে এখানে এসে আমরা ফুটবল খেলি। ফুটবল খেলার সাথে সাথে আমাদের কিছু এক্সারসাইজও হয়। সো এখন আমরা ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশে এক সাইড হয়ে খেলবো, অর্থাৎ সাতজন সাতজন করে চোদ্দো জন প্লেয়ার। কিছুক্ষণের মধ্যে আমরা খেলাটা স্টার্ট করব। এই যে দেখুন সব মরুভূমি, এই দেখুন আমি দেখাতে চেষ্টা করতেছি আপনাদেরকে, মরুভূমি আর মরুভূমি আর বালু, সব বালু আর বালু। দেখুন বালুর মধ্যে এখানে আমরা গ্রাউন্ডটা তৈরি করছি। গ্রাউন্ডটা অনেক বড়। সো কিছুক্ষণের মধ্যে আমরা খেলাটা আরম্ভ করব। সো আমি ভিডিও ক্যাপচার করতেছি, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে বাংলাদেশ এবং ইন্ডিয়া কিভাবে তারা ফুটবল খেলে এখানে এই সৌদি আরব প্রবাসী মাঠে। আমরা একটু এনজয় করার জন্য চেষ্টা করতেছি, কারণ আপনারা ভালো করে জানেন প্রতিনিয়ত প্রবাসীরা কিন্তু কাজের চাপে থাকে। সো বিকেল হলে একটু এনজয় করলে তো আলহামদুলিল্লাহ ভালোই, স্বাস্থ্যের জন্য ভালো। ফুটবল খেলাধুলা করলে, অন্যান্য খেলাধুলা করলে স্বাস্থ্যের জন্য ভালো। খেলা শুরু করে দিছি। দক্ষিণে হয়েছে বাংলাদেশ আর উত্তরে হয়েছে ইন্ডিয়ান দল। খেলা শুরু হয়ে গেছে। আমি একটু জুম করতেছি, দেখুন এই যে এখন ইন্ডিয়ার হাতে বল, ইন্ডিয়ার পায়ে বল। এই যে এখন বাংলাদেশের প্রতিপক্ষের কাছে বল গেছে। সো আমরা প্রতিদিন বিকালে চেষ্টা করি ফুটবল খেলার জন্য, একটু হাসি খুশি থাকার চেষ্টা করি সৌদি আরবের মধ্যে, কারণ প্রতিটা প্রবাসীরা জানেন ভালো করি বিভিন্ন টেনশনও থাকে এবং কিনা কাজের চাপে থাকে। সো আমরা এসবগুলি পরার না করি আমরা খেলার চেষ্টা করি বা বিভিন্ন ধরনের বিনোদন বা এনজয় করার জন্য চেষ্টা করি। হ্যাঁ, শুরু হয়ে গেছে, গোল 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 হবে হবে, আশা করি হবে। না না, বল ধরে ফেলেছে। এখন ইন্ডিয়ান ফায়ার বল যাইতেছে, বল নিয়ে বল নিয়ে যাইতেছে ইন্ডিয়ার প্রতিকূলে বল, এবং বাংলাদেশে একজন বল ধরার জন্য চেষ্টা করতেছে এবং কিনা গোলের সম্ভাবনা যাচ্ছে, গোলের সম্ভাবনা যাচ্ছে। বাংলাদেশের হাতে বল, পায়ে বল আছে, এই মিসিং হয়ে গেছে, এ বল ধরে ফেলেছে। ইন্ডিয়ানের পায়ে বল আছে এখন, এখন সে চলছে বল নেওয়ার জন্য, অতিক্রম করতেছে বল, গোল হওয়ার সম্ভাবনা আছে। ইন্ডিয়ার পায়ে বল, এখন বাংলাদেশিদের পায়ে বল। এখনো কিন্তু সমতা আছে জিরো জিরো, এখনো পর্যন্ত গোল হয় নাই। হ্যাঁ, এই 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 দেখুন, এখানে কিন্তু বাংলাদেশি প্লেয়ার কম, কিছু বাংলাদেশি আছে, আবার নেপালও আছে। সো আমরা বাংলাদেশি আর নেপালে ভাগ করছি। এই গোল সম্ভাবনা জেগেও কিন্তু গোল দিতে পারে নাই। হুম, ইন্ডিয়ার পায়ে বল, এই প্লেয়ার কিন্তু ভালো খেলে, বাংলাদেশি এই প্লেয়ারটা। এই গোল গোল হওয়ার সম্ভাবনা, অল্পের জন্য এখন বাংলাদেশে একটা খেয়ে ফেললো গোল, সো হয় নাই। দেখুন সব মরুভূমি আর বালু আর বালু। দেখুন এই দেখুন এখানে অস্থায়ী কিছু সৌদি, অর্থাৎ ছাগল পালে এখানে। খেলার সম্ভাবনা, গোল হওয়ার সম্ভাবনা। আমি ইনশাল্লাহ আর দুই তিন মিনিট ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে, অর্থাৎ দুই তিন মিনিট আপনাদেরকে দেখাবো, তারপর আমি নিজে যেয়ে খেলবো। এক গোল হয়ে গেছে, বাংলাদেশিরা এক গোল দিয়ে দিছে। ইন্ডিয়া জিরো, বাংলাদেশি ওয়ান। এক গোল হয়ে গেছে, এক জিরো। হ্যালো বন্ধুরা, আপনারা যারা সৌদি আরব বসবাস করেন আপনারাও চেষ্টা করবেন বিকেলবেলা একটু খেলাধুলা করার জন্য, যতটুকু সম্ভব হয়তো ক্রিকেট বা ফুটবল বা ব্যাডমিন্টন, যেটা সম্ভব আপনারা যদি সম্ভব হয় খেলার চেষ্টা করুন, কারণ খেললে শরীর ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে।
খুব সুন্দর একটা খেলা উপভোগ করতেছি আমরা, খুব সুন্দর খেলে। এই বাংলাদেশি ভাইটা নতুন আসছে বাংলাদেশ থেকে, সে কিন্তু ক্লাবে খেলছে অনেক, বিভিন্ন ক্লাবে খেলে বিভিন্ন ট্রফিও সে উইন করছে, আমাদেরকে সে বলছে, এবং কিনা তার ফেসবুক পেজও আছে, আমাদেরকে দেখাইছে। এই ব্ল্যাক কালার গেঞ্জি যে পরি আছে সে ভালো খেলতেছে, খেলে। আমাদের কোম্পানিতে নতুন আসছে সে, বেশি দিন না, এক সপ্তাহ হয়েছে অনলি। গোল এক এক হয়ে গেছে, বাংলাদেশি এক ইন্ডিয়ান এক, এক এক গোল হয়ে গেছে, সমতা সমতা হইয়া গেছে। সো হ্যালো ভিউয়ার্স, এক এক গোলে সমতা হয়েছে। আমি এখন যাই খেলতে হবে, কারণ আমাদের বাংলাদেশে অনলি ছয়জন প্লেয়ার আর ইন্ডিয়ান হচ্ছে সাতজন প্লেয়ার। সো আমি এখন খেলতে হবে অবশ্যই, না হলে আবার অনেক গোল খেয়ে ফেলবো আমরা। আমি এখন যাইতেছি, হতে পারে আটটা গোল খেয়ে যাবো। এ এ ধরো ধরো, এ আমি কিন্তু পাহাড়ের উপর থেকে ভিডিওটা ক্যাপচার করছি। এখন আমি গ্রাউন্ডে নামতেছি আস্তে আস্তে। সো আমি এখন গ্রাউন্ডে নামিয়ে গেছি। এই যে প্লেয়ারটা বাংলাদেশের ক্লাবে খেলছে, এখন আমাদের সাথে খেলতেছে। এই যে এই যে শুরু করতেছি, আমি ভিডিওটা ইন করতেছি, একটা অপেক্ষা করো। সো হ্যালো ভিউয়ার্স, বাংলাদেশি এক ইন্ডিয়ান এক, এক একে সমতা হয়েছে। এখন আমি খেলা আরম্ভ করবো, অর্থাৎ আমি ভিডিওটা ইন করবো। সো এতক্ষণ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, আমরা সৌদি প্রবাসী মিলে একটা ফুটবল ম্যাচ খেলছি বা আমরা প্রতিদিনই খেলি। সো আজকে আপনাদেরকে দেখানোর জন্য একটা চেষ্টা করতেছি, অর্থাৎ চেষ্টা করছি। যারা আমার অডিয়েন্স আছে তারা একটু দেখে উপভোগ করতে পারবেন, অর্থাৎ পেরেছেন।
সো এখন আমাদের প্লেয়ার কম, সেজন্য আমি অবশ্যই খেলতে হবে, কারণ যদি আবার আটটা গোল খেয়ে ফেলি তাহলে তো প্রবলেম। এই যে খুব দারুণ খেলতেছে সে কিন্তু বাংলাদেশের প্লেয়ারটা নতুন। সো হ্যালো ভিউয়ার্স, আমি এখন ভিডিওটা ইন করবো এই ফুটবল ম্যাচ থেকে, অর্থাৎ আমি এখন খেলার জন্য অ্যাট হোম গ্রাউন্ডে। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।